বিদায় বেলা, কবি কাজী নজরুল ইসলাম। তুমি অমন করে গো বারে বারে জল ছল ছল চোখে চেও না, জল ছল ছল চোখে চেও না, ওই কাতর কণ্ঠে থেকে থেকে শুধু বিদায়ের বাণী দিও না, শুধু বিদায়ের বাণী দিও না। হাসি দিয়ে যদি লুকালে তোমার সারা জীবনের বেদনা, আজও তবে শুধু হেসে যাও, আজ বিদায়ের দিনে কেঁদো না। ওই ব্যথাতুর আঁখি কাঁদো কাঁদো মুখ দেখি আর শুধু কুহু করে বুক, চলায় তোমার বাহু কণ্ঠ। পথিক, ওগো সুদূর পথের পথিক, হায় অমন করে অপূরণ গীতে আখির সলিলে চেও না, ওগো আখির সলিলে চেও না। দূরের পথিক, তুমি ভাবো বুঝি তব ব্যথা কেউ বোঝে না, তোমার ব্যথায় তুমি দরদি একাকী, পথ ফেলে যারা পথহারা কোনো গৃহবাসী তারে খোঁজে না। বুকে ক্ষত হয়ে জাগে আজও সেই ব্যথা লেখা কি, দূর বাউলের গানে ব্যথা খানি বুঝি শুধু দুধ বাটে পথিকে। এ যে মিছে অভিমানী পরবাসী, দেখে ঘর বাসিদের পথিকে। তবে জানো কি তোমার বিদায় কথায় কত বুক ভাঙা গোপন ব্যথায় কতগুলি প্রাণ কাঁদিছে কোথায়। পথিক, ওগো অভিমানী দূরপথিক, কেহ ভালোবাসিল না ভেবে যেন আজ মিছে ব্যথা পেয়ে যেও না। ওগো যাবে যাও, তুমি বুকে ব্যথা নিয়ে যেও না। নমস্কার।
আজ এখানে উপস্থিত প্রধান অতিথিবৃন্দ, আমার শ্রদ্ধেয় সকল শিক্ষক শিক্ষিকাগণদের প্রণাম, সহপাঠীদের ও ছোট ছোট ভাই বোনদের শুভেচ্ছা জানিয়ে প্রধান শিক্ষক মহাশয় অবসর গ্রহণ উপলক্ষে কিছু বলার চেষ্টা করছি। যেতে নাহি দিব হায়, তবু যেতে দিতে হয়, তবু চলে যায়। অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে বলতে হচ্ছে, আজ আমাদের প্রধান শিক্ষক মহাশয় শ্রী তারাপদ ভৌমিক বাবুর বিদায় অনুষ্ঠান। মন থেকে বিদায় দেওয়া বা নেওয়া কোনোটাই সম্ভব নয়। প্রত্যেক মানুষের জীবনে যেমন কর্মের শুরু আছে, তেমনি কর্মের শেষও রয়েছে। তেমনি এই স্যার যেদিন এই বিদ্যালয় প্রথম এসেছিলেন, সেদিন থেকে আমাদের মতো অনেক ছাত্রছাত্রীকে প্রকৃত শিক্ষা দিয়ে মানুষের মতো মানুষ করে তোলার বহু চেষ্টা চালিয়ে গেছেন। আমাদের এই প্রতিষ্ঠানটি সুদীর্ঘ দিনের গৌরবময় ঐতিহ্য নিয়ে জ্ঞান বিস্তারের ক্ষেত্রে দায়িত্ব পালন করে যাচ্ছে। আর এই গৌরবে আপনার ভূমিকা অনস্বীকার্য।
আমরা স্যার ম্যাডামদের যে সম্মান করি সেটা যে প্রকৃত সম্মান, সে ব্যাপারে আমরা যেন নিশ্চিত হই। মানুষ গড়ার কারিগর হিসেবে সুনিপুণ হাতে গড়ে তুলেছে অগণিত জ্ঞানের আধার। স্যার আজকে চলে যাচ্ছে, তাই আমাদের প্রত্যেকের মন ভারাক্রান্ত, তবুও বাস্তবটাকে মেনে নিতে হবে। তবে স্যার, আমি আরও বলতে চাই, আমরা কোনো ছাত্র-ছাত্রী যদি আপনার সাথে কোনো খারাপ ব্যবহার করে থাকি, আপনি সন্তানের মতো মনে করে আমাদের ক্ষমা করে দেবেন। আপনি সুস্থ থাকবেন, ভগবানের কাছে এটাই প্রার্থনা করব। মাঝে মাঝে আমাদের সাথে দেখা করতে আসবেন। এই বলে সমস্ত শিক্ষক শিক্ষিকাদের প্রণাম, ভাই বোনেদের ও সহপাঠীদের শুভেচ্ছা জানিয়ে কিছু বলার চেষ্টা শেষ করিলাম। কোথাও ভুল ত্রুটি থাকলে ক্ষমা করে দেবেন। নমস্কার।
আমি যখন এই স্কুলে জয়েন করি, স্যারের কোয়ালিফিকেশানটা দেখি আমি অবাক হয়ে গেছিলাম। এই কোয়ালিফিকেশানে যদি কোনো স্যার এমএনসিতে মানে মাল্টি ন্যাশনাল কোম্পানিতে জব করতেন, তিনি অনেক উঁচু লেভেলে যেতে পারতেন, কিন্তু তিনি এই শিক্ষকতাটাকে ভালোবেসে এই স্কুলে আজ ষোলো বছর কাটিয়ে দিয়েছেন। এই জন্য স্যারকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। স্যারের প্রশাসনিক ক্ষমতা দেখলে অবাক হয়ে যায়। একটা স্কুল এতটাই বড় যে এক প্রান্ত থেকে ডাকলে অন্য প্রান্তের মানুষ শুনতে পায় না, তার হোস্টেলটাই একটা স্কুল। তিনি এখন এত ছাত্র, এত শিক্ষক, অশিক্ষক কর্মচারী সবাইকে নিয়ে মিলেমিশে এতদিন এত সুন্দরভাবে একটা সুতোতে গেঁথে রেখে দিয়েছিলেন যে সেই সুতো থেকে আমরা এখনো বেরোতে পারিনি।
মাইক্রোফোনে কথা লাগে, হৃদয় কাঁদে বারে বারে, তবুও কথা বলতে হয় এই অনুষ্ঠানে। সত্যি এটা খুব বেদনার অনুষ্ঠান যে পরিবারের প্রধান কর্তাকে আজকে আমরা হারাচ্ছি। মন খুব বিগলিত এবং দুঃখিত। একটি কথা বারে বারে বলতে হয়, বিদায় বেলা বিয়োগ ব্যথা লাগে সবার প্রাণে, তবুও বিদায় দিতে হবে এই প্রতিষ্ঠানে। দু হাজার আট সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত কালের করাল গতিতে যিনি আমাদের প্রধান নায়ক ছিলেন, অধিকর্তা ছিলেন, যে দিনগুলো কাটিয়েছেন তার আমরা খুবই গর্বিত এবং আনন্দিত।
মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের রেজাল্ট তো হয়েই গেল, এবার কি ভাবছেন বাড়ির ছেলে মেয়েদের কোথায় ভর্তি করবেন? তাই আর চিন্তা ভাবনা না করে বাড়ির ছেলে মেয়েদের ভবিষ্যৎ গড়তে আজই চলে আসুন পারুল অ্যানিমেশন অ্যান্ড ভিএফএক্স একাডেমিতে, বলাইপন্ডা, ময়না, পূর্ব মেদিনীপুর। পারুল অ্যানিমেশন মানেই হান্ড্রেড পার্সেন্ট প্লেসমেন্টের গ্যারান্টি। কোর্স চলাকালীন মাত্র পনেরো থেকে আঠেরো মাস পরেই পাঁচ হাজার থেকে পনেরো হাজার টাকা পর্যন্ত স্টাইফেন্ড নেওয়ার বিশেষ সুযোগ রয়েছে। এছাড়াও রয়েছে ছাত্রাবাসের সুব্যবস্থা ও এসি ক্লাসরুম। তাই আর দেরি না করে অতি সত্বর যোগাযোগ করুন Parul animation and V F X academy, Balaipanda. Mobile number seven eight six five nine two three double one zero এবং eight six zero nine five nine six two two zero.